এত দেরি কেন? আমি তো দাঁড়িয়ে থেকে থেকে চলেই যাচ্ছিলাম।
দেরি কোথায়? রূপা তো বলল দিদি আধ ঘন্টা পরে তোমায় নদীর ধারে যেতে বলেছে। আমি তো অবাক, হঠাৎ আমাকে এখানে ডেকে পাঠানোর মানে?
তুমিও তো আমাকে অবাক করেছো সুবিমলদা। ও, সবে আধ ঘন্টা হয়েছে বুঝি? আর আমার তো মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা আমি একা দাঁড়িয়ে আছি তোমার জন্য,
বাবা, এই যে দেখছি কথার ফুলঝুরি, তা একা একা বসে আছোই বা কেন? সেটাই তো জানতে চাইছি।
তোমার অপেক্ষায়।
মানে?
মানে কিছুই না, মানে তোমাকে ডেকেছি যখন, তোমার সাথে দেখা না করে কি করে ফিরে যাই বলো? তুমি তো এখন দুর্লভ আর দুষ্প্রাপ্য হতে চলেছ কিছুদিনের মধ্যেই।
তা বলো ডেকেছিলে কেন? আর ডাকার দরকারটাই বা কি? হ্যাঁ, গতকালই তো তোমাদের বাড়ি গেলাম, তখনই তো বলতে পারতে যা বলার। বা আমাদের বাড়িতে চলে আসতে মা খুশি হতেন।
সে কি শুধু মাসিমাই খুশি হতেন নাকি? আমি হতাম না?
তোমার আজ কি হয়েছে বলো তো চম্পা? এমন হেয়ালির মতো শোনাচ্ছে কেন তোমার কথাগুলো?
হেয়ালি করাটা বুঝি তোমারই একচেটিয়া অধিকার সুবিমলদা।
না, চাপা আজ সত্যিই রেগে আছে। কি করে চাপার রাগ ভাঙানো যায়? কি করে চাপার রাগ ভাঙানো যায়?
থাক, হয়েছে। তুমি তো সবসময় আমার সাথে মজাই করবে, আমাকে কখনো দাম দেবে না, জানি আমি। আমি চললাম, আর কখনো কথা বলবো না তোমার সাথে।
তা কি হয় নাকি? চাঁপা ফুল যে আমি ভীষণ ভালোবাসি, আমার খুব প্রিয় চাঁপা সুগন্ধ। তো সেই চাঁপা ফুলকে আমি কষ্ট দিয়েছি বুঝি? সে আমার হাত ছাড়িয়ে নিতে চাইছে। চাঁপা ফুল নিজে পারবে তো আমাকে ছেড়ে থাকতে?
সুবিমলদা, তুমি সত্যি তুমি আমাকে এগুলো তোমার মনের কথা? জানো, তুমি চাকরি নিয়ে শহরে চলে যাওয়ার কথা শোনার পর থেকে আমার মনে কি যে হচ্ছে।
জানি জানি, খুব জানি, সব বুঝি আমি। তাই তো গতকাল যখন তোমার বাড়িতে জ্যাঠামশাই জেঠিমাকে খবরটা দিতে গেছিলাম, তোমার মুখের দিকে একবারের জন্য তাকাতে পারিনি। আমি ভেবেছি যে তোমার অভিমান হয়েছে, খুব অভিমান। সারা রাত শুধু তোমার মুখটাই।
তবে আমাকে কোনোদিন বলনি কেন? বুঝতে দাওনি কেন তোমার মনের কথা?
কারণ এখনো তুমি ছোট, তোমার পড়াশোনা করার টাইম। আমারও জীবনে একটা লক্ষ্য আছে চাঁপা। আমি চাই না আমরা কেউই লক্ষ্যচ্যুত হই।
এখনো তুমি মাস্টারি করবে?
না, এই মুহূর্তটাকে একসাথে অনুভব করব। কি হলো, চুপ করে আছো কেন? কি ভাবছো চাঁপা?
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া,
কত রূপ ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি জয়। আপনি আজকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।